নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর তার সাথে আজ চৈত্র সংক্রান্তি, আজ বছরের শেষ দিন, আর তার সাথে আজ আবার সোমবার। তো আজকে কিন্তু অনেকগুলো ভালো যোগ আছে। তো সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে গোবর ছড়া দিয়ে ঘর দোর সব ঝাঁটপাট করে এখন চলে এসেছি কলপাড়ে। তো গতকাল রাতে বাসনগুলো আর ধুয়ে রাখতে পারিনি, তো এইখানে কলপাড়ে এই যে গামলা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে সবগুলো ধুয়ে নেব। তো চলে এসেছি তার জন্য কলপাড়ে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। আজ চৈত্র সংক্রান্তি আর তার সাথে সাথে আজ ছাতু সংক্রান্তি। ওই যে একটা কথা বলি না আমি, যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, সত্যি কথাই তাই। প্রতিটা মাসে একটা না একটা পার্বণ থেকেই থাকে। তো যাই হোক, আজকে বছরের শেষ দিন, আর শেষ দিনটা যেন আমার পরিবারের সকল বন্ধুদের খুব ভালো কাটে। আর এই যে দেখো বেলা গাছটাতে কত পরিমাণে বেলা ফুল হয়েছে, অনেক কুড়িও এসেছে আর ফুলও ফুটেছে। তো যাই হোক, ওইদিকে থালা বাসন ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম, নিজেও একটু খেয়ে নিলাম। তো তারপরে এই যে চাল ছিল, তো এই চালগুলো ভাতের চাল, তো চালগুলোতে না প্রচুর ভাঙা চাল আছে, তো সেই জন্য এখন চালগুলোকে চেলে নেব। শুনছি আজ থেকেই আমাদের ধান কাটা শুরু হয়ে যাবে। তো ধান কাটা শুরু হয়ে গেলে কিন্তু তখন আর আমি একেবারেই সময় পাবো না, কারণ তখন অনেক কাজের চাপ হয়ে যাবে, তারপর মজুর অনেক হবে, তো তারা ভাত খাবে। তো সেই জন্য ভাবলাম আজকেই সমস্ত চালকে একদম চেলে গুছিয়ে ডিবার মধ্যে ভরে রেখে দেবো। তো চালগুলো তো আমার চালা হয়ে গেছে, আর এই যে এখন ডিবার মধ্যে ভরে রেখে দিচ্ছি।
ওইদিকে চালগুলো চেলে গুছিয়ে রেখে এখন চলে এলাম এদিকটা ঝাঁট দিতে। আর এই যে এখানে যে আমার ফুল গাছগুলো লাগানো আছে, এখানে না অনেক পাতা পড়ে নোংরা হয়ে গেছে, তো তাই আজকে বস্তাগুলোকে সরিয়ে সরিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। এ কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছিল, তো পাতা তো এখানে আম গাছটা আছে, আম গাছ থেকে প্রচুর পাতা পড়ে, তো পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে কোনা কোনাগুলো। তো সেই জন্য আজকে সমস্ত বস্তাগুলোকে সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে বাড়িটা ঝাড় দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। আর মা বললো একটু ছাতু শরবত করে দিতে, তো মাকে একটু ছাতু শরবত করে দিচ্ছি। আর তার সাথে তোমাদের দাদাভাইকেও জিজ্ঞেস করলাম, তো ও বললো যে একটু বাটিতে করে গুলে দিতে খাবে, তো ওর জন্য একটু বাটিতে করে গুলে দেবো আর মায়ের জন্য ছাতু শরবত করে দিচ্ছি। আর আজ তো আমার সোমবার, আগে আমি পুজো করব, তারপর আমি খাওয়া দাওয়া করব, তো সেই জন্য আমি এখন কিছু খাবো না, তোমাদের দাদাভাই আর মাকে এখন দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে ছাতু সংক্রান্তি, তো আজকে তো ছাতু খেতেই হয়। তারপর একদম চলে এলাম নিজের বেডরুমে, আর বেডটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে থাকি বলে তাই আমি সময়ের মধ্যে সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিতে পারি। আসলে কি বলো তো, একটু সকালবেলাটা যদি একটু ডিলে দিই না, তাহলে কিন্তু সব কাজে গণ্ডগোল হয়ে যায়, তখন আমার অনেকটাই দেরি হয়ে যায়। আর দেরি হয়ে যাওয়া মানে তখন আমার কাজ করতেও খুব বিরক্তি লাগে। তো সকাল থেকে পুরো মানে দুপুর বারোটা পর্যন্ত আমি খুবই ব্যস্ত থাকি, মানে কোনো দিকে তাকানোর আমার সময় থাকে না। তো তারপর একটু নিজে ফ্রি হই রান্নাবান্না করে। আর এইদিকে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আবার অনেক ঝাঁকড়া হয়ে উঠেছে। তো তারপর একদম স্নান ধান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে পুজো করব, আজ তো সোমবার, তো সেই জন্য বাবাকে আগে স্নান করানো হয়ে গেছে আর সমস্ত জোগাড় যন্ত্রও আমার করা হয়ে গেছে। তো চলো এইবার পুজোটা সেরে ফেলি, পুজোটা সেরে তারপর তোমাদের সামনে আসছি। আসলে পুজো করতে করতে ভিডিও করতে গেলে কিন্তু তখন অনেকটাই দেরি হবে, আর যেটা মূল উদ্দেশ্য আমার পুজো করা সেটাই আমার ভণ্ড হয়ে যায়, কারণ ওই ক্যামেরা এদিক ওদিক থেকে সেট করতে গিয়ে পুজোটাই ঠিকঠাকভাবে আমার দেয়া হয় না। তো এই যে দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তারপর চলে এলাম একেবারে রান্নাঘরে। তো ওইদিকে গ্যাসে ভাতটা বসিয়েছি, তো অল্প ভাত হবে, তোমাদের দাদাভাই আর আমি খাবো, আর একজন মজুর হয়েছে, তো তিনজনে খাবো। তো সেই জন্য ছোটো হাঁড়িটাতে করেই ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, এখানে রান্না করব। তো আজকে হবে শুক্তো আর ঝিঙে আলু পোস্ত আর চাটনি, এই হবে আজকে দুপুরে রান্নাবান্না। তো প্রথমে আমি শুক্তো সমস্ত সবজিগুলোকে ভেজে রেখে এখন ঝিঙা আলু পোস্তর জন্য ঝিঙা আলুটাকে ভেজে নিচ্ছি। চলো বন্ধুরা, রান্না করতে করতে কিছু কথা শেয়ার করে নিই। তো যে সকল বন্ধুরা তাদের অমূল্য সময় থেকে সময় বের করে আমার ভিডিওগুলি দেখো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ।
আর তোমাদের কাছে একটি অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমরা ভিডিও তো দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, কিন্তু সেটা আমার জন্য খারাপ। মানে আমার জন্য খারাপ বলতে কি, যে আমার ভিডিওটা তোমাদের কতটা কি ভালো লাগছে সেটা আমি বুঝতে পারি না। তোমরা একটা লাইক কমেন্ট করে দিলে তাহলে আমার ভালো লাগবে, আর আমিও বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদের আমার ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার পরিবারে আসছো, আর যদি আমার ভিডিওটি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো, ওইদিকে তো রান্নাবান্না করছি, আর এইদিকে ভাই পুকুর থেকে একটা মাছ ধরে নিয়ে এলো। এটা সিলভার কাপ মাছ। তো আমার তো ওইদিকে নিরামিষ আজকে রান্না হচ্ছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে নিরামিষ রান্না হচ্ছে আর মাছটা কি কিছু করব? তোমাদের দাদাভাই বললো যে না, মাছের কিছু করার দরকার নেই, এক পিস করে ভাজা করে দেবে, তো ভাজা দিয়ে ভাত খাবো। আর এদিকে তো নিরামিষ রান্না হচ্ছে, শুক্তো আর পোস্ত চাটনি এগুলো তো হচ্ছে। তো এখন শুক্তো রান্নার জন্য আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আর বড়িগুলোকে ভেজে রেখে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তার উপর দিয়ে দিলাম একটু সম্বুরা ফোড়ন। তো তারপর দিয়ে দিলাম একটা তেজপাতাকে কেটে। তো তারপর এখানে বেটে রেখেছি আদা, জিরা আর রাঁধুনি, আর তার সাথে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, সবটাই একসাথে দিয়ে দিলাম। তো তারপরে এই যে ভালো করে এখন মশলাটাকে কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। আর এখন মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। তো এই সবজিগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে এখন ভালো করে মশলার সাথে আর একটু কিছুক্ষণ ধরে কষিয়ে তারপর গরম জল দিয়ে দেব। তো এই যে দেখো বন্ধুরা, এখন আমার শুক্তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর জামের মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে রেখে দিয়েছি, আর উপর থেকে এখন শুক্তোটা ঢেলে রেখে দিলাম। আর কড়াইতে এখন একটু অল্প পরিমাণে জল দিয়ে কড়াইটা ধুয়ে ওই জলটা আমি তরকারির মধ্যে দিয়ে দেব। তো আমার ঠাকুমা কি বলতো জানো তো বন্ধুরা, যে কোনো রান্নার সময় কড়াই ধুয়ে জল দিলে নাকি রান্নার স্বাদ খুব ভালো হয়, আর মশলা বাটার সময় শিল ধুয়ে জল দিলে নাকি মশলাটা মানে তাতেও কিন্তু রান্না ভালো হয়। তো এটা ঠাকুমার কথা, তবে জানি না সত্য মিথ্যা, তবে এটা আমিও করে থাকি। তো এই যে দেখো শুক্তোটা খুব সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো তারপরে এই যে মাছ কেটে ধুয়ে একদম রেডি করে দিয়েছে ভাই। তো এই যে আমি তোমাদের আগে একবার ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে মাছ হলে কিন্তু ভাই বেশি বেশিরভাগই মানে মাছ কাটা ধোয়া করে এগুলো, তো ভাই করে এই কাজটা। তো মাছের সাথে না একটু ডিমও বেরিয়েছে, তো মাছগুলোকে এখন ভেজে নেব। তোমাদের দাদাভাই তো বললো তরকারি করার দরকার নেই, ভাজা মাছ দিয়ে খাবে, তো ওই জন্য এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আর এই যে দেখো পুরো খামারে আমাদের এখন ধান চলে এসেছে। তোমাদের সকালে বলেছিলাম যে ধান কাটা হবে, তো তার একটু পরেই থেকেই আমাদের কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। আর এটা হলো দু বিঘা জমিনের ধান এখন আমাদের খামারে মেলা হয়ে আছে। তো তারপরে একটু চলে এলাম নিজের রুমটাতে আর একটু রেস্ট নিয়ে নিচ্ছি। রেস্ট বলতে একটু এই যে শুয়ে মানে কোমরটাকে সোজা করলাম। আর এখনও কিন্তু কারো খাওয়া দাওয়া হয়নি, তো সবাই কাজ করছে, কখন কে খাবে জানি না, যখন আসবে তখনই খেতে দেব। তো এই সময়টা না এমনই হয় যে সময় মতো যে সব কিছু করতে পারবো এমনটা নয়, যার যখন সময় হয় সে তখন এসে খায়, তো সেইভাবেই খেতে দিতে হয়। যে একটা টাইমের মধ্যে সবাই খেয়ে নেবে সেরকমটা হয় না। আকাশে হালকা হালকা মেঘ দেখা দিচ্ছে, তো সেই জন্য ধানগুলোকে এক জায়গায় জড়ো করে নিল। আর এখন চলে এলাম একেবারে সন্ধ্যের সময়, আর সন্ধ্যের পরিবেশটা ঠিক এরকম ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর রান্নাঘরে চলে এলাম, আর তোমাদের দাদা ভাই বলল একটু স্পেশাল চা বানাতে, তো আজকে মাও বলল চা খাবে। তো এখন তিন কাপ জল নিয়ে নিচ্ছি, তিনজনের জন্য তিন কাপ চা বানাবো। তো এই যে দেখো বন্ধুরা, আমার এখন স্পেশাল চা রেডি হয়ে গেছে। তো এখন চাগুলোকে ছেঁকে সবাইকে এখন দিয়ে দেব। আর তার সাথে আমি আমার আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে গ্যাস মুছে গ্যাসটা ঢাকা দিয়ে দিয়েছি, আর প্রতিদিনের মতো এক ঘটি জলও রেখে দিয়েছি রান্নাঘরে। তো কিছু কিছু নিয়ম মেনে আমি আমার সংসারে অনেক আয় উন্নতি করতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো।